আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমি পরোপকার সম্পর্কে বলবো। পরোপকার বলতে দেখা যায় যে প্রকৃতির কিছু কিছু জিনিস আছে পরের উপকার করে, কিন্তু কখনো তারা নিজেরা ভোগ করে না। এরকম কিছু ভালো মানুষও আছে। এরকম দেখা যায় যে তারা ভোগ করে, তবে পরের উপকার করতে পারলে তাদের ভালো লাগে। এরকম ভালো মানুষও আছে। রজনীকান্ত সেন লিখেছেন, নদী কবু নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। নদী কখনো নিজের পানি পান করে না, গাছেরা কখনো নিজের ফল খায় না। গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান। গাভী কিন্তু নিজ দুগ্ধ পান করে না, কিন্তু খায় কে? মানুষ উপকার পায়। সব কিছু মানুষই উপকার পায়, কিন্তু মানুষ কৃতজ্ঞতা স্বীকার করে না। কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান। আপনি যখন চুলায় রান্না করবেন, কাঠ জ্বালিয়ে, লাকড়ি জ্বালিয়ে সে জ্বলে আপনাকে রান্নাটা কমপ্লিট করে দেয়। এটা কিন্তু চিন্তা করলে অনেক কিছু, না চিন্তা করলে কিছুই না। যেমন একজন দক্ষ মানুষ, জ্ঞানী মানুষ যেখানে যা দেখে সেখান থেকে সে কিছু না কিছু আবিষ্কার করে। আর যারা নির্বোধ তারা আর এইটা কি আবার, এটা গাছ থেকে ফল পড়ছে, এটা কি আবার, কিন্তু যার জ্ঞান আছে সে গাছ থেকে ফল এটা উপরে না যে নিচে পড়লো কেন। জ্ঞানী মানুষের কাজ হলো যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইতেও পাই পাইলেও পাইতে পারো অরণ্য রতন। এরকম পরোপকারের আরও কিছু বলি। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত। স্বর্ণ দিলে মানুষকে সুন্দর লাগে, তাও কিন্তু সে নিজের কোনো তার বেনিফিট নেই, সুবিধা নেই। বংশী করে নিঃস্বরে অপরে মোহিত। যখন বাঁশি বাজাবে, বাঁশির সুরে কিন্তু অন্যজন একদম মোহিত হয়ে যায়, অর্থাৎ সে অন্যরকম হয়ে যায়, তার বিমোহিত হয়ে যায়, কিন্তু তার কোনো লাভ নেই, বাঁশির কোনো লাভ নেই। শস্য জন্মাইয়া নাহি খায় জলধারে, সাধুর ঐশ্বর্য শুধু পরিহিত তরে। এইরকম সত্যি সত্যি আসলেই দেখা যায় যে কিছুদিন যাবৎ আমরা দেখতেছি গরু দুধ দেয় না, গরুর থেকে কেড়ে নেয়। দুধ আছে বলে কেড়ে নি কেড়ে নেওয়া যায়, দুধ না থাকলে নেওয়া যেত না। এই বাক্যটা যারা ইউজ করে তাদের ওই ধরনের কাণ্ডজ্ঞান নেই আমি মনে করি। আপনি বাঘের থেকে দুধ কেড়ে নিতে পারবেন? হ্যাঁ, এটাও আছে। বাঘ অনেক ভয়ঙ্কর দেখি বাঘ সিংহ থেকে নেওয়া যায় না। হ্যাঁ, বাঘ সিংহ ভয়ঙ্কর, বিড়াল তো ভয়ঙ্কর না, বা আরও প্রাণী আছে, উট আছে, আরও অনেক কিছু আছে, আপনি তাদের থেকে দুধ কেড়ে নিতে পারবেন না। যার থেকে যার দুধ আছে তার থেকে কেড়ে নেওয়া যায়। দেখা যায় যে এরা পরোপকার, এইসব প্রকৃতি আল্লাহ এগুলা সৃষ্টি করেছে পরের উপকারের জন্য, পরের উপকার করার জন্য। হ্যাঁ, কিন্তু মানুষ কৃতজ্ঞতা স্বীকার করে না, এত উপকার পেয়েও কৃতজ্ঞতা স্বীকার করে না, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না। এই সৃষ্টিগুলোর প্রতি কৃতজ্ঞতা স্বীকার মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার। আসসালামু আলাইকুম।